ক্রীড়া সাংবাদিক দিবস বা এই বিষয় নিয়ে কিন্তু বেশ কথা হয়েছে। আসলে বগুড়ার সাংবাদিক অঙ্গনে এই ক্রীড়া সংগঠন স্পোর্টস রিপোর্টার অ্যাসোসিয়েশন যে কাজগুলো করছে, নিশ্চয় তাদের এই কাজ প্রশংসার দাবি রাখে। পাশাপাশি আমরা যেটা দেখছি যে ওনারা বগুড়ার শহীদ চান্দু স্টেডিয়াম খেলাধুলা নিয়মিতকরণের জন্য এই স্টেডিয়ামের যে অবকাঠামোগুলো যেগুলো নষ্ট হয়ে যাচ্ছে সেগুলো সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে তুলে ধরার জন্য বিভিন্ন সময় মিছিল, মিটিং, মানববন্ধন, বিভিন্ন কর্মসূচি পালন করেছেন, যার মধ্য দিয়ে যেটা কর্তৃপক্ষের একজন বললেন যে এই প্রতিষ্ঠানের উন্নয়নের জন্য তারা কাজ করেছেন। পাশাপাশি আজকে আমি এই সভা থেকে আহ্বান জানাবো, যেটা আমাদের উপস্থাপক বললেন যে আমরা একটি সংগঠন যেটা করি সেটা হচ্ছে যে সাংবাদিকদের রুটি রুজি আদায়ের সংগঠন, সাংবাদিকদের কল্যাণের জন্য আমরা কাজ করে থাকি। আসলে স্পোর্টস রিপোর্টার অ্যাসোসিয়েশন গতানুগতিক যে কাজগুলো করছে অবশ্যই সে কাজগুলো ভালো এবং প্রশংসার দাবি রাখে। আমি পাশাপাশি এই সংগঠনকে আরো শক্তিশালী করার জন্য বিশেষ করে এই সংগঠনের কলবর বাড়ানো দরকার, বিশেষ করে সদস্য সংখ্যা বাড়ানো দরকার। যারা একটু অজ্ঞ, যারা কম বোঝে তাদেরকে প্রশিক্ষণ দেওয়া দরকার, তাদেরকে বোঝানো দরকার, তাদেরকে ক্রীড়া সাংবাদিক হিসাবে তৈরি করা দরকার।
আমরা জানতাম যে কিশোর, শিশু, কিশোর, তরুণ, যুবক এই পর্যন্ত কিশোর গ্যাং, আবার সেই গ্যাংকে ধরার জন্য সেনাবাহিনীকে অভিযান চালাতে হয়। কিন্তু কেন এগুলো যে খেলাধুলার প্রতি তাদের বিরূপ মনোভাব, তারা সারাক্ষণ সকাল থেকে শুরু করে গভীর রাত পর্যন্ত মোবাইলে গেম খেলে, এই মোবাইলে এইটা ওটা দেখে, কিন্তু তারা খেলাধুলার দিকে কিন্তু মানে যায় না। তা আমি মনে করব যে ক্রীড়া সাংবাদিক যারা আছেন, যারা খেলার উপরে প্রতিবেদন লেখেন, আপনারা যেমন, আমি আপনাদেরকে বিশেষ করে ধন্যবাদ দিতে চাই যে যখন শহীদ চান্দু স্টেডিয়ামে কোনো খেলা হতো না, আন্তর্জাতিক মানের শহীদ চান্দু স্টেডিয়াম, যেখানে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান প্রত্যক্ষভাবে এই শহীদ চান্দু স্টেডিয়াম বিনির্মাণে ভূমিকা রেখেছেন। আপনারা জানেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, তার ছোট ছেলে আরাফাত রহমান কোকো, যিনি কি একজন ক্রীড়া সংগঠক ছিলেন, তিনি কিন্তু এই শহীদ চান্দু স্টেডিয়ামটাকে আন্তর্জাতিক মানের স্টেডিয়াম তৈরি করার জন্য ব্যাপক ভূমিকা রেখেছেন। এবং আমরা জানি যে ওনার একটা স্বপ্ন ছিল যে বগুড়া শহীদ চান্দু স্টেডিয়ামে সেখানে একটি ক্রীড়া কমপ্লেক্স তৈরি করবেন। তো আমরা হয়তো সেটা দীর্ঘ 17 বছর ফ্যাসিবাদী শাসনের কারণে আমরা পারি নাই। ইনশাল্লাহ আমরা আশা করব আগামী দিনে বিএনপি যদি ক্ষমতায় আসে তাহলে বিএনপির কাছে আমরা আহ্বান জানাবো, সেই সরকারের কাছে আমরা আহ্বান জানাবো যে তারা যেন আমাদের এই শহীদ চান্দু স্টেডিয়ামের দিকে নজর দেন এবং সব ধরনের এই সব ধরনের খেলা, ক্রিকেট সম্পৃক্ত সব ধরনের খেলা, প্লাস আমাদের এখানে ফুটবল আছে, ফুটবল স্টেডিয়াম আছে, সেরকম একটা স্টেডিয়াম আধুনিকায়ন করবে এবং খেলাধুলা সুইমিং পুলে যেমন খেলা এখন বন্ধ আছে, সুইমিং পুলের আমি জানি যে সুইমিং পুলের কিছু বরাদ্দ হয়েছে, হয়তো সে সুইমিং পুল খুব দ্রুতই আমাদের প্রাণ ফিরে পাবে এবং সেখানে খেলাধুলার সুযোগ পাবে।
ক্রীড়া সাংবাদিক দিবস আজকে আপনারা সবাই শুনেছেন। মূলত এইচ আলিম তার বক্তব্যে, সূচনা বক্তব্যে একটা কথা বলেছিলেন যে 1800 থেকে 1900 সাল পর্যন্ত এই শতাব্দীতে ক্রীড়া সাংবাদিকতা প্রচণ্ড ধরনের বিকাশ লাভ করে এবং বিভিন্ন দেশে দেশে এই ক্রীড়া সাংবাদিকতার গুরুত্ব বাড়তে থাকে এবং জনপ্রিয়তা লাভ করে। এই কারণে এই ক্রীড়া সাংবাদিকরাই ফ্রান্সে 1924 সালে এই দিনে তারা একটা আন্তর্জাতিক সংগঠন গড়ে তোলে আর কি। সারা বিশ্বের যারা বিভিন্ন দেশে ক্রীড়া সাংবাদিকতা করেন তাদেরকে সংগঠিত করা, তাদেরকে সাপোর্ট দেওয়া, এই সুযোগগুলো সৃষ্টি করে দেওয়ার জন্যে ওই প্যারিসে আপনার 1924 সালের 2রা জুলাই ইন্টারন্যাশনাল প্রেস স্পোর্টস অ্যাসোসিয়েশন গড়ে তোলা হয়, আন্তর্জাতিক ক্রীড়া সাংবাদিক অ্যাসোসিয়েশন গড়ে তোলা হয়। এটা একটু খেয়াল রাখেন। সেই দিনটাকে স্মরণ করে 1995 সাল থেকে সারা বিশ্বে ওই অ্যাসোসিয়েশনের যে সমস্ত সদস্য দেশ আছে সেই দেশগুলোতে মূলত এই দিবসটাকে প্রতিপালন করা হয়। মূলত এই দিবস পালনের মূল উদ্দেশ্য হচ্ছে যে সংশ্লিষ্ট দেশে যারা ক্রীড়া সাংবাদিক আছে তারা যেন তাদের কর্মক্ষেত্রে পেশাগত জীবন উৎকর্ষতা পালন করে, এই স্পোর্টস রিপোর্টিংকে জনপ্রিয় করে তোলে এবং এই স্পোর্টস রিপোর্টিংয়ে যাতে তরুণরা আরও অন্তর্ভুক্ত হয় সেগুলোতে সহযোগিতা করা এবং পাশাপাশি যারা এই স্পোর্টস রিপোর্টিংয়ে মূল্যবান ভূমিকা রাখে, অনন্য ভূমিকা রাখে, তাদেরকে পুরস্কৃত করা। এগুলো করলেই কিন্তু স্পোর্টস রিপোর্টিংয়ের আরও মূল্যায়ন আরও বেশি হবে।
যে সাঈদ ভাইয়ের যে আবেদন, যে দাবি, সে দাবির প্রেক্ষিতে আমরা ঘোষণা দিচ্ছি খুব শীঘ্রই বগুড়ায় কর্মরত যে সকল সাংবাদিক স্পোর্টস রিপোর্টিং বিষয়ে প্রশিক্ষণ গ্রহণ করতে ইচ্ছুক, আমরা তাদের নিয়ে একটি দিনব্যাপী প্রশিক্ষণ কর্মশালার আয়োজন করব। এবং আমি প্রেস ক্লাবের সম্মানিত সভাপতি, সেক্রেটারি মহোদয় এখানে আছেন, আমরা তাদের আন্তরিক সহযোগিতা চাই। আসলে আমাদের পক্ষে ওই ধরনের বড় একটা আয়োজন করা সম্ভব হবে না, আমরা বগুড়া প্রেস ক্লাবকে সাথে নিয়েই আমরা এই আয়োজনটা করব ইনশাআল্লাহ।